নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাশ করে চলে এসেছি। এই যে এরা এখনো ব্রাশ নিয়ে বসে রয়েছে, ব্রাশ নিয়ে
ব্রাশ করিনি,
করবো।
বসে রয়েছে আর বেডটি খাচ্ছে। আমার জন্য দিয়েছে, আমি খাবো, কিন্তু আমি ব্রাশ করে খাচ্ছি আর সবাই ব্রাশ না করেই খাচ্ছে। তো এখন আমরা বসে বসে সরি হ্যাঁ কি
টি খাচ্ছি, চা খাচ্ছি, চা খাচ্ছি, কিন্তু আমাদের চা খাওয়ার একদম অভ্যেস নেই। কালকে এখানে আসার পর সন্ধ্যেবেলায়ও খেয়েছি, আজ সকালেও খাচ্ছি, বেড টি খাচ্ছি।
হ্যাঁ কালকে এখানে এসে খেয়েছি। হ্যাঁ বেডটি খাচ্ছি, এখন আমরা বেডটি এনজয় করব।
খাওয়া যায়? চিয়ার চিয়ার চিয়ার্স কোথায়? চিয়ার্স কোথায়?
শেষ। এই যে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এখানে করেছে লুচি, বুটের ডাল আর হলো এটা কি আলুর দম।
আলুর দম।
আলুর দম
তো এই যে দাদাকে দিয়ে দিয়েছে, উনি খাবে। আর এখানে বসে রয়েছে কমানোর জন্য, আর অর্পা দাঁড়িয়ে রয়েছে ওই যে বাটি নিয়ে। ও বাটি ধরছে দেখে আরই লাগছে। এখন খেয়ে দেখবে কেমন হয়েছে। অর্পা কে রান্না করেছে? অর্পা, আর তুমি রান্না করেছো সবকিছু?
আমি। হুম।
এখন খেয়ে রিভিউ দিব কেমন হচ্ছে। নে খা।
দাদা এগুলোকে কমাতে হবে, দাও ওর বাটিটা দাও।
ও তো এই যে এখন কমাচ্ছে, এখানে মানে পাঁচটা লুচি দিয়েছে, এতগুলো খাবে না, তিনটা খাবে আর দুইটা রেখে
দিয়ে খেয়েছে,
দেওয়া দিছে যে পড়তাছে, পড়ুক, সমস্যা কি?
দিবে। আর এত বাটি ভরে ভরে দিয়েছে।
খুব চড়ছে দিয়ে।
এই যে এখান থেকে নিয়ে আমরা এখানে রেখেছি, এখান দিয়ে আমরা তিনজন খেয়ে দেবো, মানে একজনের খাবার আমরা এখন তিনজন বসে খাবো। আর এখানে লুচি নিয়ে এসছে আমাদের জন্য, আর খাওয়া শুরু করে দেন।
হুম, আসল করে
ওই যে অর্পার জন্য নিয়ে আসছে। তো এই যে এখন খাচ্ছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
কি ভালো হয়েছে বেশি, লুচি না আলুর দম না ডাল?
তিনটেই ভালো।
তো কোনটা বেশি ভালো?
কোনটা বেশি ভালো? লুচি।
লুচি। আর তোর কাছে কোনটা বেশি ভালো লেগেছে?
আমি তো তেলের খাবার খুব একটা খেতে পছন্দ করি না, আমার কাছেও ভালো লাগছে খেতে।
না লুচিটা ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। ডাল
আমার কালকে আমার মা বানিয়েছিল কি শক্ত শক্ত, এ আবার লুচি খেতে ভীষণ পছন্দ করে, তো এর জন্য বিশেষ করে
আজকেরটা ভালোই হয়েছে।
হুম
হুম আজকে নরম হয়েছে, ভালো হয়েছে।
এরপর অর্পণ আমাদের বাড়িতে গেলে লুচি বানিয়ে খাওয়াবে আমাদেরকে।
হুম না, এ হচ্ছে ইন্ডিয়ান মানুষ,
হুম,
ইন্ডিয়ান মানুষের খাবার তো অন্যরকম হয় না, এখন এর ভালো লাগলেই হচ্ছে
ভালো,
ভালো।
আসল কথা।
আসল কথা। তো এখন বাকিটা খেয়ে নেই।
হুম হুম।
কালকে তো এখানে আসার পরে আমরা খালি শুধু মন্দিরে ঘুরতে গিয়েছি, আর কোথাও যাইনি। তো এই যে এই বাড়িতেই একটা মন্দির আছে, শীতলা মন্দির। তো কালকে তো আর যাইনি, এখন যে একটু ভাবছি দেখে আসি, একটু দর্শন করে আসি। আর এই মন্দিরটা নাকি অনেক জাগ্রত, তো স্নান করে গেলে ভালো হতো, কিন্তু থাক এখন এমনি চলে যায়। আজকে স্নান করে যাবো কি যাবো না জানি না, মানে একটু পরে স্নান করে গেলেও মানে বাড়িতে গেলেও ভালো হতো। তো এখন একটু যেয়ে ঠাকুর দেখে আসি।
আরেকজন খেয়ে উঠে একদম লিটিয়ে পড়েছে।
তোমরাও খাবো।
চলো মন্দির দেখতে চলো।
আমি মন্দির দেখে এসেছি কালকে।
তো এখন আবার চলো।
আহ এক এখানে একটা টিয়া পাখি আছে, অর্পি টিয়া পাখিটাকে একটা মরিচ দিয়েছে খেতে। হুম হুম ই ছি ছি ছি, ও এটা জল। ওই যে অর্পা একটা মরিচ দিচ্ছে খেতে, খেলো? এটা কা পা দিয়ে খাবে?
এই যে এই যে মুদ্রা পা দিয়া দইরা পর মুরগির রানের মধ্যে কি সুন্দর করে খায়। ওই যে ওই যে
খেতে পারছে না, ছোট তো অনেক, তাই তাই না? এই টিয়া পাখিটা এই যে অর্পি পেয়েছিল ঝড়ের সময়, তাই না বলো? অনেক ছোট ছিল, এটা নাকি অনেক বড় হয়েছে টিয়া পাখিটা। এই হচ্ছে শীতলা মন্দির, এখানে প্রতি বছরই পুজো করা হয়। এই মন্দিরের ঠাকুর হ্যাঁ হ্যাঁ অনেক জাগ্রত। ভালো করে তো দেখাতেও পারছি না, দেখাই কিছু হবে না। তো এই ঠাকুর হচ্ছে অনেক জাগ্রত।
গেট খুলল।
কবে জানি আমার পুজো করে
এই তো সামনে, হ্যাঁ সামনে চৈত্র মাসে পুজো করা হবে। এক বছর আমরা এসেছিলাম এখানে, তাই না বল? প্রচুর জাগ্রত।
এই যে দিদি বসে বসে মেহেদি দিচ্ছিল মাথায়, এটা কি রে? ও ফুল। তো এই মাথায় এটা ফুল বসে বসে দিচ্ছিল মেহেদি, তারপরে এই যে শুয়ে ফেলেছে, আর এই যে এটা দিচ্ছে। আর ওই যে মেক এই সরি
শুয়ে ফেলেছি কি, কতক্ষণ বসে থাকা যায়? বসে বসে আমি কাহিল হয়ে গেছি, সেজন্য আমি শুয়ে পড়েছি। এখন অল্পি দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আমরা
এই যে এটা দিচ্ছে, একটু দেখাই ভালো করে। এই যে, আর এই যে দিচ্ছে।
দাদার বিয়েতে, দাদার বিয়ের মেহেদি অনুষ্ঠানে আমরা মেহেদি পরবো তো, তাই এর জন্য অর্পা অনেক দিয়ে দিয়ে প্র্যাকটিস করে শিখেছে, তাই না অর্পি? তোমার শিখার মূল কারণ কি এটাই তো নাকি?
মানুষের কাছে যাওয়া লাগে।
ও আচ্ছা, সরি, আমি ভুল বললাম। তো আমার দাদার বিয়ের মেহেন্দি আর্টিস্ট হচ্ছে এ, মানে আমিও দেবো, ও দেবে, দিয়ে সবাইকে আর কি মেকআপ তো করতে হবে, তাই না? এতগুলো মানুষের দিলে তো আর একা দিলে তো হবে না, সেজন্যই। আর এখনও মেহেদি বের করেছে, তাই জন্য ওকে কাজে লাগিয়ে দিয়েছি মেহেদি দিতে। ও যখনই যায় আমাদের বাড়িতে তখন আমাকে মেহেদি দিয়ে দেয়। সে পুজোর সময়ও দিয়ে দিল, এখনও দিচ্ছে।
এখন বাজে পাঁচটা বাজতে তিন মিনিট আছে। ভেবেছিলাম বাড়ি চলে যাব, বাড়ি যেয়ে স্নান ধান করবো, কিন্তু বাড়িও যায়নি, স্নানও করিনি, আর আজকে যাব না। আর এই যে বাড়িতে একটা শিব ঠাকুর আছে, এই যে শিব ঠাকুর, এই শিব ঠাকুরটা কি জানি এই বাসায় থাকে একজন, ও নিয়ে এসেছে, ও নিয়ে এসেছে না জাফলং, হ্যাঁ পাথর নিয়ে এসেছে।
উনি নিয়ে এসেছে না, এটা জাফলং থেকে একটা পাথর নিয়ে এসেছিল।
পরে স্বপ্নে দেখেছে যে এটা শিব ঠাকুর।
পাথরটা নাকি বলছে যে পুজো করতে।
হ্যাঁ ওইখানে দেখা যাচ্ছে চোখ আঁকা আছে, ঠিক না?
হ্যাঁ, এই যে চোখ, চোখ না এটা? হ্যাঁ, কে এঁকেছে সেটা জানে না।
কি এঁকেছে,
তারপরে হ্যাঁ
পুঁতি আঁকে নাই, পুঁতি আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে চোখ বানিয়ে দিয়েছে। আর এই শিব ঠাকুরটা নাকি আর এই স্বপ্নে পাওয়া।
স্বপ্নে পেয়েছে আর কি,
আর আস্তে আস্তে মানে আগে আরো ছোট ছিল, এখন বাড়ছে। আর এখানে প্রতি সোমবারে পনেরো মানে প্রতিদিনই স্নান করায়, কিন্তু সোমবারে মনে হয় একটু সবাই যে যার ইচ্ছা সে সে বের করে, সরি বের করে না, পুজো করে।
পুজো করে,
আর
আর এই যে এখানে দাদা নাকি একটা মুরগি কুড়িয়ে পেয়েছে, লোকে ঠাকুর পায় ওরা পায় মুরগি। এই মুরগিটাকে খাঁচায় রেখে দিয়েছি। কার্তিক মাসে তো ওনারা হচ্ছে নিরামিষ খায়, সেজন্য এই মোরগটা খাওয়া হচ্ছে না। মুরগি না সরি মোরগ একটা। যে বোনার চুল অনেক বড় হয়ে গেছে, সেজন্য এখন একটুখানি চুল কাটা হবে। লাস্ট শ্রাবণ মাসে কাটছিলি না? শ্রাবণ মাসে চুল কাটলে অনেক তাড়াতাড়ি বড় হয়, সেজন্য ওর চুলগুলো অনেক তাড়াতাড়ি বেড়েছে। এখন ওর চুল কাটা হবে। চিরুনি এনেছো? কোথায়? হয়ে গেছে বোনার চুল কাটা। কেমন লাগছে বুঝতে পারছি না, মনে হচ্ছে তো ভালোই হয়েছে। একটুখানি বড় হলে আর একটু বোঝা যাবে। তো এরকম হলো। নে এদিকে তাকা।
চুল কেটেছি।
হ্যাঁ এই যে এতটা।
বকা দিবে।
কেন বকা দেবে?
আমি চুল কেটে ফেলেছি তো বকা দিবে না?
না, আয় সামনে দিয়ে একটু কেটে দিই।
সামনে দিয়ে না, সামনে দিয়ে।
বোনার দেখা দেখি এখন হচ্ছে অর্পাও চুল কাটবে, তাই ও ওর চুলগুলো আঁচড়ে নিচ্ছে। আর সৃষ্টি এখানে হাসি করছে। সৃষ্টি তোমার চুলগুলো একটু কেটে দিই। না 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 কাটতে হবে।
অর্পার মাথায় আগে অনেক চুল ছিল, সব পরে অল্প একটু ঘোড়ার লেজ হয়ে গেছে, সেই ঘোড়ার লেজ থেকে একটু কেটে দিচ্ছে দিদি। কাট কাট, খুব অল্প কাটছে, এই যে সামান্য একটু নিয়েছে, এই যে হালকা একটু বোঝাই যাচ্ছে না, নেই দেখে নিচে।
আমার আর অর্পার চুল কাটা শেষ। আজকে আমরা যেভাবে কেটেছি সেটা আমরা ইউটিউব দেখে শিখেছি, শিখে এর আগেও আমি একদিন ট্রাই করেছি, আজকে আবার করলাম, ভালোই হয়েছে। সন্ধ্যার সময় যিনি এই মহাদেবকে প্রতিষ্ঠা করেছে তিনি এসেছে সন্ধ্যা প্রদীপ দেখাতে। তার আগে হয়তো দুপুর টাইমে এসে ওনাকে মানে মহাদেবকে স্নান করিয়ে রেখে গেছে আর ঘি দিয়েছে, তো তার জন্য মানে মহাদেবের মাথাটা চকচক করছিল। তো এখন যেহেতু সন্ধ্যার টাইম প্রায় হয়ে গেছে, তাই উনি প্রদীপ দেখাচ্ছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে কিছুদিন পরে মহাদেবের বিগ্রহ প্রতিষ্ঠা করা হবে, তার জন্যই প্রস্তুতি চলছে। মানে মহাদেবের বিগ্রহ করার জন্য একটা অনুষ্ঠান, প্রতিষ্ঠা করার জন্য একটা বিশাল বড় অনুষ্ঠান, বিশাল বড় না মানে বড় করে অনুষ্ঠান করা হবে। তো সেই অনুষ্ঠানে অনেক মানুষকে নিমন্ত্রণ দেওয়া হবে। আমাদেরকেও বলেছে যেতে, দেখি যদি সময় পাই তাহলে যাব, আর যদি এখন যেতে না পারি পরে একটা সময় যেয়ে দর্শন করে আসব।
কার্তিক মাস উপলক্ষে এই যে অর্পা আকাশ প্রদীপ দিচ্ছে আর একটা তুলসী কাঠি দিয়ে প্রদীপ দিচ্ছে। কোথায় যাচ্ছ ওইদিকে? ও লাইট ধরাতে যাচ্ছ। ও লুলু দিয়ে ওই যে গাছের মধ্যে কাঠ বেঁধে নিয়েছে, এখানে সবাই আকাশ প্রদীপ দিচ্ছে। আর যে ইসের প্রদীপটা আছে তুলসী কাঠ দিয়ে বানানো, সেটা নিচে পুঁতে দিয়েছে। আর মোম আগরবাতিটাও এখানে পুঁতে দিয়েছে। এখন অর্পা প্রণাম করে নিচ্ছে। হয়েছে?
দেখি
এখানে আসার পর থেকে খুব চা খাচ্ছি। এই যে সকালে এক কাপ খেয়েছি, এখন আর এক কাপ খাচ্ছি, মানে চায়ের নেশা হয়ে যাচ্ছে।
বাড়ি থাকলে কিন্তু চা জীবনেও খাই না।
হ্যাঁ, আমরা একবারও খাই না, ঠিক না বল?
হ্যাঁ, একবারও না, একেও বানিয়ে দিই না।
একবারও খাই না, কিন্তু এখানে এসে খুব এও খায় না।
আর এখানে আসার পর থেকে খালি চা খেয়েই যাচ্ছে।
এখানে আমরাও খাচ্ছি, সবাই খাচ্ছে না। হেব্বি খেতে হয়েছে।
হুম, ভালো লাগে।
দাদা বাজার থেকে আসার সময় এই বাখরখানিগুলো নিয়ে এসছে, এখন আমরা খাবো। আর এই যে এরা দুইজন খাচ্ছে, আর এই প্রথম বাকরখানি বাকরখানি খাচ্ছে।
দেখাম।
কেমন?
বাকরখানি না বাগরখানি?
বাগর না বাকরি,
বাকরখানি।
বাকরখানি কেমন খেতে?
সেই হ্যাপি।
সেই এগুলো চা দিয়ে খায়,
হুম।
কালকে সকালে চা দিয়ে খেয়ে খাবেন।
যাইতে সময় পানি দিয়ে দিই।
আজকে রাত্রিরে হচ্ছে নুডলস খাওয়া হবে, সেজন্য অর্পি এখানে নুডলস রান্না করছে। অর্পি হচ্ছে শেফ, আজকে আমাদের সারাদিন রান্না করে খাওয়ালো। আবার এই তেল দিলে কেন?
আমাদের রাতের খাবার রেডি হয়ে গেছে। আজকে বলে নুডল ভাত খাবে না, নুডলস খাবে, তার জন্য নুডলস রান্না করেছে। আর এই যে দিদি নিয়ে এসেছে, এখন দেবে। তো দাসের নুডলস আমাদেরটা কোথায়?
এটা মিস্টার দাসের নুডলস।
এত
না,
এই তো
এই যে এটা আমাদেরটা।
ভাত তো হবে না, এটা আমার অল্পটা
অর্পা খাবে না, আমি আর দিদি খাবো। অর্পার আজকে নিরামিষ ডে না,
ওরা আজকে নিরামিষ, কোনো অবস্থাতেই খাবে না। আমি অল্প খাচ্ছি কারণ আমি ভাত খাবো। ভাত না খেলে আমার রাত্রিবেলা না, শুধু যে কোনো টাইমে আমার ভাত না খেলে ভালো লাগে না।
এ তো বাঙালি।
তাই
বাঙালির প্রমাণ পদে পদে।
তার জন্য দিদি অল্প করে খাচ্ছে না। আচ্ছা খা। খাওয়া দাওয়া করে আমরা গল্প করছিলাম, আর এই যে অর্পা আমার মাথায় এগুলো করে দিয়েছে,
বিনুনি,
হ্যাঁ দেখাও, নিগ্রু, আমি নিগ্রু।
বেনুনি করে দিয়েছে। এগুলো আজকে এভাবেই থাকবে। কাল সকালে আমি যাওয়ার আগে বেনুনি খুলে, মানে বেনুনি খুলে চলে যাবো। আর কালকে খুব সকাল সকাল বেরিয়ে যাব।
তোর কি ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, এই ঠান্ডা লেগে কাল সকাল সকাল বেরিয়ে যাব।
এরও ঠান্ডা লেগে গেছে, এরও ঠান্ডা লেগে গেছে, দুই রোগী সুগি।
আর মা ফোন করে বলেছে কালকে বলে সমাবেশ আছে ঢাকায়, তো ঝামেলা হতে পারে, ঝামেলা হতে পারে, তাই আমরা ভোর ভোরই বেরিয়ে যাব।
আমরা আন্দোলনে যাব সাথে।
তো এখন ঘুমিয়ে থাকবো। তো এখন দশ না এগারোটা না বারোটা
এগারো না বারোটা, বারোটা সতেরো।
বারোটা সতেরো বেজে গেছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.